ভক্ত একটি দারুণ প্রশ্ন করেছেন, জিজ্ঞাসা করেছেন, আচ্ছা প্রভু, নরক কাদের জন্য? যারা একমাত্র আমিষ দ্রব্য আহার করে শুধু কি তাদের জন্যই নরক? দেখুন, যারা শুধুমাত্র আমিষ দ্রব্য গ্রহণ করে তাদের জন্য নরক নয়। নরক হচ্ছে সবার জন্য। সবাই বলতে কাদেরকে বলা হয়েছে সেটি জানতে চাইলে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। ভিডিওটি একদম স্কিপ করবেন না, যদি স্কিপ করেন তাহলে আসল তত্ত্বটি জানতে পারবেন না। সেজন্য ভিডিওটি অবশ্যই পুরোটি দেখুন। দেখুন, নরক কাদের জন্য এবং নরকে কারা যায় সেটা আমাদের প্রথমে জানতে হবে, এবং কারা বৈকুণ্ঠে যায় এবং কারা স্বর্গে যায় এবং কারা ব্রহ্মলোকে যায় এবং কারা কৈলাসে যায় সেটা আজকে আমরা জানবো। দেখুন, প্রথমত যারা শ্রীবিষ্ণুর আরাধনা করেন তারা যাবে হচ্ছে বৈকুণ্ঠে, এবং যারা দেবাদিদেব মহাদেবের আরাধনা করেন তারা যাবে কৈলাসে, এবং যারা দেব ব্রহ্মার দেব ব্রহ্মার আরাধনা করেন তারা যাবেন ব্রহ্মলোকে, এবং যারা অন্যান্য দেব এবং দেবীর আরাধনা করেন তারা যাবেন স্বর্গে। এবার ঘটনা হচ্ছে তাহলে নরকে যাবে কারা? দেখুন, এইটা তো গেল হচ্ছে স্বর্গ, কৈলাস, বৈকুণ্ঠ এবং ব্রহ্মলোক। এবার বেঁচে থাকলো কারা? যারা পাপ করছে। এবার পাপ মানে কি? শুধুমাত্র আমিষ দ্রব্য আহার করা? একদমই নয়। পাপের মধ্যে অনেক কিছু অন্তর্ভুক্ত করা হয়েছে, যেমন অন্যের নামে কটূক্তি করা, এটাও একটি পাপ। মানে অবিচার করা, এটাও একটি পাপ। মিথ্যে কথা বলা, এটাও একটি পাপ। অধর্মের পথে চলা, এটাও একটি পাপ। অন্যকে ঠকানো, এটাও একটি পাপ। এবং অন্যের বিষয় সম্পত্তি নিজের নামে করে নেওয়া, এটাও পাপ। যা কিছু অধর্মের পথের পথিক করে তার সমস্ত কিছু পাপ, এবং তার ফল কিন্তু অনেক অনেক বেশি সময় ধরে ভোগ করতে হবে। যেমন এর আগের দিন একজন ভক্ত প্রশ্ন করেছিলেন, আচ্ছা প্রভু, আমার বাবা মা আমাকে ঠকিয়ে দিয়ে গেছে, ঠকিয়ে দিয়ে আমার ভাগের ভাগ কিছুই দেয়নি, তো সমস্ত কিছু আমার দাদাকে দিয়ে দিয়েছে। দেখুন, এটা বড় কথা নয়, আপনার কপালে ছিল এরকম, কারণ পূর্বজন্মের কুকর্মের ফলে আপনার এরকম দশা ভোগ করতে হয়েছে। পূর্বজন্মে আপনিও হয়তো কাউকে ঠকিয়েছিলেন, সেই জন্য এই জন্মে আপনি ঠকে গেছেন। এবং যদি আপনি বলতে চান যে তাদের কি ফল হবে, মানে তারা কি ফল পাবে এই যে আপনার সঙ্গে ছল করলো বা আপনাকে ঠকালো, দেখুন, পিতা এবং মাতা তারা সন্তানকে জন্ম দেয়, এবং পিতা এবং মাতার উচিত সকল সন্তানকে সমানভাবে দেখা। এবার আসল উত্তরে আসি যে যদি পিতা এবং মাতা সন্তানদেরকে সঠিকভাবে লালন পালন না করে বা কোনো সন্তানকে বেশি ভালোবাসে বা কোনো সন্তানকে কম ভালোবাসে, তাহলে এর কি পাপ হবে? দেখুন, তখন তারা যাবে ঘোর নরকে। আমি এর আগের একটি ভিডিওতে এর বেশ কিছু তথ্য আপনাদেরকে প্রদান করেছিলাম। আজকে আমি আরও এই বিষয়টা একটু আলোচনা করে বোঝানোর চেষ্টা করছি। তো যখন পিতা এবং মাতা সন্তানকে জন্ম দেয়, সন্তান তো আর উড়ে উড়ে আসে না, পিতা এবং মাতা জন্ম দেয়। তো পিতা এবং মাতার উচিত সকল সন্তানকে সমান চোখে দেখা। বেশ কিছু মাতা এবং পিতা রয়েছে যারা মানে একজন সন্তানকে ভীষণ ভালোবাসে এবং আরেকজন সন্তানকে সবসময় দুচ্ছাই করে, তো তাদের জন্য কিন্তু রয়েছে ঘোর নরক। এবং এই ঘোর নরকের ফল কি? যারা এই নরকে যায় তারা কি ফল ভোগ করে? তাদেরকে অনন্তকাল ধরে, কেউ একশো বছর, কেউ দুশো বছর, কেউ পাঁচশো বছর, এরকম অনন্তকাল ধরে তাদেরকে তেলে, গরম তেলে পোড়ানো হয়। এবং শুধুমাত্র সেটি একদিন নয় বা একটা ঘন্টা নয় বা একটা মিনিট নয়, কয়েকশো বছর ধরে। দেখুন, যখন আমাদের একবার হাত কেটে যায় তখন আমাদের কত জ্বালা যন্ত্রণা সহ্য করতে হয়, প্রচুর কষ্ট হয়। আমরা ডাক্তারের কাছে যাই, নিজেদের চিকিৎসা করাই, যত্ন সেবা করি, শুশ্রূষা করি, প্রচুর সমস্ত কিছু মানে কেয়ার নিয়ে নিজেদের। কিন্তু নরকে যখন আমরা পদার্পণ করব, এই কোনো কিছুই আমরা পাবো না। ওখানে আমরা ভগবানকেও ডাকতে পারবো না, ওখানে শুধুমাত্র শাস্তি আর শাস্তি। ঠিক যেমন আমরা স্বর্গে যাবার পর সেখানে শুধু সুখ আর শান্তি আর শান্তি। যখন কোনো ব্যক্তি একবার স্বর্গে স্থান পায় তখন তাকে আর দ্বিতীয়বার কোনো দেব এবং দেবীর আরাধনা করতে হয় না বা কোনো ভগবানের আরাধনা করতে হয় না। যখন আপনি বৈকুণ্ঠে একবার পদার্পণ করবেন তখন আপনাকে আর শ্রীবিষ্ণুর আরাধনা করতে হবে না। ঠিক তেমনি মানব জন্মই হচ্ছে এই জন্য যাতে আমরা ভগবান পাই বা আমরা মোক্ষ লাভ করি। এটা হচ্ছে আমাদের মোক্ষ লাভ পাওয়ার একটা পথ। এবং যখন আমরা এই ভুলগুলো কন্টিনিউ করতে থাকবো তখন আমাদের পাপের বোঝা বাড়তে থাকবে। এবং অনেকে বলে যে একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। দেখুন, অ্যাক্সিডেন্টটাও কিন্তু কর্মেরই ফল, তাই না? যখন আমি কাউকে ঠকাচ্ছি তখন তার একটা যে অভিশাপ, সেই অভিশাপটা রেখেই যাচ্ছে। তো যখন কেউ ভুল করে তখন সেই ব্যক্তি যদি অভিশাপ নাও দেয়, কিন্তু কালের চক্র এবং ভগবান তাকে তার কর্মের ফল দেয়। কারণ ভগবান শ্রীকৃষ্ণ নিজে স্বয়ং বলছেন যে আমি কর্মফলদাতা, যে যেমন কর্ম করবে আমি তাকে তেমন ফল প্রদান করব। এমনটা নয় যে আমাকে কেউ মানসা করলো আমি তাকে পঞ্চাশ লাখ টাকা দিয়ে দিলাম, এমনটা নয়। সে কর্ম করেছে, কঠোর পরিশ্রম করেছে, তাই সে আজকে এই ফল ভোগ করছে। তো প্রত্যেকটা জিনিসের যে আমরা ফল ভোগ করছি তা আমাদের নিজেদেরই কর্মের ফল। এবং যখন আমরা অন্য কাউকে দোষ দিই সেটা একটা মাধ্যম, একটি মাধ্যমের দ্বারা আমাদের সঙ্গে এই ক্রিয়াগুলো ঘটে থাকে। তো অন্যের নামে দোষ দেওয়া একটু বন্ধ করাই উচিত। এবং সবসময় কি হয়, অনেকে অনেকের নামে কটূক্তি প্রদান করে এবং পেছনে পেছনে বদনাম করে। সবথেকে বড় বিষয় হচ্ছে এটা, যদি আপনি অ্যাস্ট্রোলজারের দিক থেকে দেখেন বা আপনি জ্যোতিষবিদ্যা দিয়ে দেখতে থাকেন, তবে যখন কাউকে নিয়ে তার পেছনে পেছনে বদনাম করা হয় তবে তার বুধ এবং শুক্র একেবারে নিষ্ফল হয়ে যায়, অর্থাৎ কাজ করা বন্ধ করে যায়। কারণ যখন বুধ আর শুক্র নষ্ট হয়ে যায় তখন জীবনের সমস্ত সুখ শান্তি, দেখুন শুক্র হচ্ছে লাক্সারি লাইফ আনে এবং বুধ হচ্ছে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক তৈরি করে। তো যখন বুধ এবং শুক্র দুটোই নষ্ট হয়ে যায় তখন কারোর সঙ্গে ভালো সম্পর্ক তৈরি হয় না এবং কি হয়, জীবনে কখনোই উন্নতির পথ দেখা যায় না এবং লাক্সারি লাইফ দূরে চলে যায়, কখনো জীবনে লাক্সারি লাইফ আনা যায় না। তো সেই জন্য সবসময় যা বলবেন সামনাসামনি বলবেন এবং পেছনে পেছনে যারা বদনাম করে তাদের জীবনে কখনোই উন্নতি হয় না। এটা আমার কথা নয়, শাস্ত্রের কথা। এবং শাস্ত্র মানে কোনো ছেলে খেলার জিনিস নয়। যারা শাস্ত্র পড়েন এবং মানেন তারা জানেন শাস্ত্র আমাদের জীবনের মানে চলার পথে কতটা গুরুত্বপূর্ণ, প্রত্যেকটা মুহূর্তে আমাদের শাস্ত্র মানে কতটা উপকার করে থাকে। তো যারা শাস্ত্র পড়েন এবং যারা শাস্ত্র দেখেন, জানেন, শোনেন, তারা অবশ্যই এর উপকার মানে দেখেছেন বা মিলিয়েছেন। সর্বোপরি একটা কথা বলার বিষয় রয়েছে যে যেই ভক্ত প্রশ্ন করেছেন যে তার মাতা এবং পিতা তাকে ঠকিয়ে তার বড় দাদাকে সমস্ত সম্পত্তি দিয়ে দিয়েছে, সবথেকে বড় বিষয় হচ্ছে আপনি এই সমস্ত নিয়ে চিন্তা করবেনই না, কারণ যে আপনাকে ঠকিয়েছে তারা নিজেরাই ঠকে যাবে। দেখবেন, আমার কথা মিলিয়ে নেবেন যে আপনার পিতা এবং মাতা আপনাকে ঠকিয়ে আপনার সমস্ত মানে অধিকারের জিনিস বা আপনার ফলস্বরূপ যেগুলো প্রাপ্য তা আপনাকে ঠকিয়ে অন্য কাউকে দিয়েছে, একদিন তারাই আপনার মাতা এবং পিতাকে ঠকিয়ে দেবে। তো ঘটনা হচ্ছে এরকমই, সর্বদা সকল সন্তানকে সমান চোখে দেখা উচিত। মানে এখন দেখা যায় যে মানে প্রত্যেকটা মা বাবাই বিশেষ কিছু সন্তান রয়েছে তাদের কাছে যা যাদেরকে তারা বেশি ভালোবাসে, এবং বিশেষ কিছু সন্তান তাদের মানে চোখের মানে মণি তো হতেই পারে না, উপরন্তু তাদেরকে খারাপ কটূক্তি প্রদান করে। দেখুন, সন্তান সকলেই সমান। ঠিক যেমন সূর্যদেব তার মানে তার পুত্র যমকে ভালোবাসতেন, কিন্তু তার অন্য পুত্র শনিকে সর্বদা কটূক্তি করতেন এবং সবসময় লাঞ্ছনা গঞ্জনা করতেন। তো সেই জন্য কিন্তু শনির দশা সূর্যদেবের উপরে লেগেছিলেন, তো সেই জন্য সূর্যগ্রহণ হয়। তো দেখুন, যখন মানে এই এইটা নয় যে সবসময় মাতা পিতা অভিশাপ দিলে বা মাতা পিতা কষ্ট পেলেই সবসময় সন্তানদের খারাপ হয়, এর ব্যতিক্রমও হয় যখন সন্তানরা খুব কষ্ট পায় তার অভিশাপ মাদের মাতা পিতার উপরেও লাগে। ঠিক তেমনি সবসময় যে গুরুদেব রুষ্ট হলে মানে শিষ্যরা যে কষ্ট পাবে বা গুরু দশা লাগবে এমনটাও নয়। যদি কোনো শিষ্যের প্রতি কোনো গুরুদেব অবিচার করেন তবে সেই ফলস্বরূপ তার গুরুদেবকে সেই ফল ভোগ করতেই হবে। এটা হচ্ছে বিধির বিধান, এটা আমার বা আপনার অভিশাপ নয়, এটা হচ্ছে বিধির বিধান। যখন কেউ কারোর সঙ্গে খারাপ করবে তখন ভগবান ফলস্বরূপ তার প্রাপ্তি ঘটাবে। কিভাবে প্রাপ্তি ঘটাবে? তার ফলস্বরূপ তাকে সেই দণ্ড প্রদান করবে। তো দেখুন, কাউকে ঠকিয়ে জীবনে বড়লোক হওয়া যায় না এবং কারোর মানে কারোর জায়গা দখল করে বা কারোর পজিশন নিয়ে কেউ উপরে উঠতে পারে না। এটা ক্ষণিকের জন্য হয়, তবে দীর্ঘস্থায়ী নয়। কখনোই অন্যের জিনিস নিয়ে বড়লোক হওয়া যায় না এবং অন্যের যে পজিশন সেটা নিয়ে কখনোই উপরে ওঠা যায় না। সেটা যদি উপরে ওঠাও যায়, সেটা ভগবানেরই একটা খেলা এবং ভগবানেরই একটা লীলা। কারণ ভগবান তাকে এত উপরে ওঠাবে যে তাকে সেই ওপর থেকে যখন নিচে নামাবে তখন সে একদম ভেঙে চৌচির হয়ে যাবে। ঠিক তেমনি আমরা যেমন রয়েছি আমাদের সেভাবেই ধীরে ধীরে এগোনো উচিত এবং যখন আমরা অধিক মাত্রায় লোভ করব তখন আমাদের জীবনের সমস্ত সুখ শান্তি চলে যাবে। হ্যাঁ, হয়তো সুখ থেকে যাবে কিন্তু শান্তি থাকবে না। আর সুখ কিন্তু ক্ষণিকের জন্য, কিন্তু শান্তি দীর্ঘক্ষণ। শান্তি যখন একবার জীবনে আসে তখন তা চিরদিন থেকে যায়। ঠিক যেমন ভগবানের চরণ যখন আমরা পেয়ে যাব তখন সেই শান্তি আমাদের সঙ্গে মৃত্যুর আগ পর্যন্ত থাকবে এবং যখন আমরা মৃত্যুবরণ করব, মৃত্যুর পর ভগবান আমাদেরকে তার সঙ্গে নিয়ে যাবেন বৈকুণ্ঠ ধামে এবং সেখানে আমাদের শুধু শান্তি আর শান্তি, চিরকাল আমাদের শান্তি এবং ভগবানের সঙ্গে, ভগবানের মানে পরমাত্মার সঙ্গে আমাদের নিকৃষ্ট আত্মার মিলন ঘটবে। বলেন যে এই সমস্ত কিছু হয় না, ঠাকুর বলে কিছু হয় না, কালের চক্র বলে কিছু হয় না, ফল বলে কিছু হয় না। অবশ্যই হয়। আপনি আজকে কাউকে দশ টাকা দান করে দিন, দেখবেন কালকে আপনার কাছে কুড়ি টাকা আসবে, আসবে, আসবে। এটা হচ্ছে কালের চক্র এবং ফল। যখন আপনি কাউকে কিছু দান করছেন তখন ভগবান আপনাকেও তার ফলস্বরূপ দ্বিগুণ করে ফেরাচ্ছে, দ্বিগুণ হয়ে আসবে, চার গুণ হয়ে আসবে, পাঁচ গুণ হয়ে আসবে। কিন্তু যখন অন্য কাউকে কিছু দেবেন এবং সেটা নিয়ে মনে একটা খোঁজ রেখে দেবেন, তখন আপনার কাছে কিছু ফিরিয়ে আসবেই না। এবং যদি মনে কোনো বাসনা রেখে কাউকে কিছু দেন যে আমি দিচ্ছি এর বিনিময়ে আমি কিছু পাবো, তাহলে ভগবান কখনোই আপনাকে কিচ্ছু প্রদান করবেন না। কারণ ভগবান বলছে কর্ম করে যাও, তবে ফলের আশা করো না। যখন তুমি ফলের আশা করে কোনো কর্ম করবে তখন সেই কর্ম নিষ্ফল হিসেবে ধরা হবে, অর্থাৎ নিষ্ফল বলে গণনা করা হবে, তার কোনো ফল আপনি পাবেনই না। ঠিক তেমনি যারা মনে অনেক বাসনা নিয়ে ভগবানের কাছে যান এবং বলেন ঠাকুর আমার এটা চাই ওটা চাই, তারা সবসময় মুখ কালো করে ফিরিয়ে আসেন। খুব কম ভক্তই আছেন যারা ভগবানের কৃপা পান এবং ভগবানের কাছ থেকে সেই ফল গ্রহণ করতে পারেন, অর্থাৎ যে মনের বাসনা সেটা পান। তো দেখুন, ভগবান হচ্ছে অন্তর্যামী, ভগবান সমস্ত কিছু জানেন, কিন্তু আপনি যেমন কর্ম করবেন তেমন ফলই পাবেন। কর্ম ছাড়া কখনোই ফল পাওয়া যায় না। এবং আমাদের অনাদিরাধে গোবিন্দ হচ্ছে অত্যন্ত কৃপাময়, তার কাছে যা চাইবেন তিনি তাই দেবেন। এবং যদি কোনো ভক্ত তার কাছে কিছু না চায় তবে সেই ভক্তর কাছে ভগবান নিজে স্বয়ং চলে আসেন। তাহলে বুঝতেই পারলেন আমাদের অনাধিরাধে গোবিন্দ কতটা কৃপাময়, কতটা দয়াময়। তার কাছে যদি আপনি কিছু না চান তবে তিনি স্বয়ং নিজে চলে আসবেন। ঠিক যেমন অর্জুনের সঙ্গে ভগবান সঙ্গ দিয়েছিলেন এবং যুদ্ধে জয়ী করেছিলেন, বিজয়ী করেছিলেন, ঠিক তেমনি যখন ভগবান কারোর সঙ্গ দেয় তখন বিশ্বব্রহ্মাণ্ডে কেউ তাদেরকে হারাতেই পারে না। তো সবাই মিলে ভগবানের নাম স্মরণ করুন, ভগবানের নাম কীর্তন করুন। এবং যেই ভক্ত দুঃখ পাচ্ছেন, কষ্ট পাচ্ছেন, আমি রাধারানীর কাছে অনেক প্রার্থনা করবো যাতে আপনি জীবনের সমস্ত দুঃখ কষ্ট ভুলে গিয়ে জীবনে সুখের মুখ দেখতে পারেন। রাধারানী আপনাকে অবশ্যই কৃপা করবেন এবং সবসময় রাধারানীর কাছে বলবেন যাতে রাধারানী আপনার জীবনের সমস্ত দুঃখ কষ্টকে একেবারে মুছে দেয়। আপনি চিন্তা করবেন না যে আপনার মাতা এবং পিতা আপনাকে ঠকিয়েছে বলে, বা আপনার সম্পত্তির ভাগ আপনাকে দেয়নি বলে, আপনার প্রাপ্য ভাগ আপনাকে দেয়নি বলে। আপনি এর দশ গুণ করে নিতে পারবেন। শুধু ভগবানের প্রতি আস্থা এবং বিশ্বাস রাখুন। বিশেষ করে আমার মা একটা কথা বলে যে কাউকে ঠকিয়ে কেউ কোনো কোনো বড় হতে পারে না। এবং যখন আমার মাতা এবং পিতা মানে সংসার জীবনে প্রথম ধাপ গ্রহণ করে তখন তাদের সঙ্গে কেউ ছিল না, তাদের পাশে কেউ ছিল না। তবে তারা কারোর সাহায্য ছাড়াই শুধুমাত্র ভগবানের কৃপায় আজকে এতদূর পৌঁছেছে। এবং আমি জানি ভগবানের কৃপা থাকলে তারা জীবনে আরও অনেক উন্নতি করতে পারবে। ভগবানের কৃপা থাকলে আমিও আরও অনেক সামনে এগিয়ে যেতে পারবো। তো ভগবানের কৃপা ছাড়া কিচ্ছু হয় না। ভগবান যদি কৃপা করেন তো জীবনে অনেক উন্নতি হয়। ঠিক যেমন সুদামার জীবনে কষ্ট আর কষ্ট ছিল, দরিদ্রতা ছিল, কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ যখন একবার তাকে কৃপা করলেন তখন বিশ্ব ব্রহ্মাণ্ডের ত্রিলোকের সমস্ত সুখ তাকে অর্পণ করলেন। অর্থাৎ তখন বিধাতা পুরুষ এসে বললেন যে হে ভগবান শ্রীকৃষ্ণ, সুদামার জীবনে তো শুধু কষ্ট আর কষ্ট ছিল, তাহলে আপনি কেন তাকে সুখ দিলেন, কেন ত্রিলোকের অধিপতি করলেন, কেন ত্রিলোকের রাজা করলেন, কেন তাকে এত বড় লোক করলেন? তখন ভগবান শ্রীকৃষ্ণ পরিপ্রেক্ষিতে উত্তর দিলেন, যখন আমি সুখ হয়েছি, অর্থাৎ আমি যখন সুখ পেয়েছি তার চিড়ে খেয়ে, শুকনো চিড়ে খেয়ে, তখন অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের ভগবান তৃপ্তি পেয়েছে। অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণের একটা রোম ছিদ্রের মধ্যে অনন্ত কোটি ব্রহ্মাণ্ড বাস করেন। তো যখন ভগবান শ্রীকৃষ্ণ নিজে তৃপ্তি লাভ পেয়েছেন, তাহলে অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের দেব দেবী মানুষজন সমস্ত কিছু তৃপ্তি লাভ পেয়েছে। তো আমি কৃপা করিনি, সেই অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের সমস্ত প্রাণী জীব কুল সবাই তাকে কৃপা করেছে এবং আশীর্বাদ করেছে। তাই তার আজকে এই দশা এবং এই পরিণতি, তাই সে আজকে তৃণলোকের রাজা বলে গণনা করা হয় এবং তাকে দরিদ্র থেকে বড়লোক করা হয়েছে, ধনী করা হয়েছে। তো ভগবানের কৃপা বুঝতে পেরেছেন, যখন আপনার জীবনে বা আপনার কপালে যাই লেখা থাকুক না কেন, একবার যদি ভগবান শ্রীকৃষ্ণ কৃপা করেন তবে সেই সমস্ত দরিদ্রতা, সমস্ত দুঃখ কষ্ট নিমিষের মধ্যে মুছে যাবে, নিমিষের মধ্যে ধুয়ে যাবে। তো ভগবান শ্রীকৃষ্ণ অত্যন্ত দয়াময় এবং কৃপাময়। তিনি হচ্ছে দয়ার সাগর, দীনবন্ধু, তিনি হচ্ছে অগতির গতি। তো সবাই ভগবান শ্রীকৃষ্ণকে নিজের মনে প্রাণ দিয়ে ডাকুন এবং মনের সমস্ত বাসনা বাঞ্ছা ভগবানকে জানান, তো তিনি অবশ্যই সেই মনের বাঞ্ছা পূরণ করবেন। আশা করি আজকের তথ্যগুলি আমি খুব সহজ ভাষায় আপনাদের সকল ভক্তমণ্ডলীদেরকে বোঝাতে সক্ষম হয়েছি। যদি আপনাদের আরও কোনো প্রশ্ন থাকে তো অবশ্যই আজকের ভিডিওটির কমেন্ট বক্সে সেই প্রশ্নগুলি লিখে আমাকে জানাবেন। আমি আপনাদের সকল প্রশ্নের উত্তর দেওয়ার জন্য সর্বদা প্রস্তুত থাকি। তবে দেখা হচ্ছে আবারও নতুন কোনো আধ্যাত্মিক তথ্য নিয়ে। ততক্ষণের জন্য সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভজনে কুশলে থাকবেন। জয় নিতাই, জয় গৌর, জয় রাধেশ্যাম।